আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার চ্যানেলের অবস্থা খুব ভয়াবহ, কারণ নিয়মিত ভিডিও দেই না কারণে সব কিছু থামিয়ে রয়েছে। যাই হোক, যারা আমার সাবস্ক্রাইবার এবং যারা ভিউয়ার্স আছে তাদের কাছে অনুরোধ, একটু ভিডিওগুলো যদি সামনে যায়, যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানান, খারাপ লাগলেও জানায়েন, যদি পছন্দ না হয় দরকার ডিসলাইক দিয়েন, তাও দিয়েন কিছু একটা। হ্যাঁ, পারলে সাবস্ক্রাইব করে দিয়েন, যারা দেখেন তারা পারলে সাবস্ক্রাইব করে দিয়েন। তো আজকে আসলাম, আমি তো যেহেতু আমার চ্যানেলের নামই জহুরুলের আলাপ, তা আজকে আমি প্রবাসী জহুরুল ইসলাম একটা আলাপ করার জন্য আসলাম আপনাদের সামনে। বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বললাম, তো দেখি যে মনে হয় এটা কেউ পছন্দ করতেছে না যে আমি রাজনীতি নিয়ে কোনো কিছু বলি। যাই হোক, আজকে আর রাজনীতি নিয়ে কথা না বলি, আমি আজকে একটি শিক্ষণীয় গল্প বলি আপনাদের মাঝে। তো সেটা হলো, একজন শিক্ষক তার কিছু ছাত্রদের নিয়ে পাহাড়ে ঝর্ণার ধারে বেড়াইতে নিয়ে গেছে, বা পিকনিক বলতে পারেন, যেটাকে বলে বনভোজন বা শিক্ষা সফর, এরকম কিছু আর কি। তো গেছে, তো সেখানে বাচ্চারা এদিক ওদিক ঘুরতেছে ফিরতেছে, অনেক কিছু দেখতেছে। তো একটা পর্যায়ে ওই কয়েকটা ছেলে একটা জায়গায় খুব গোল হয়ে দাঁড়ায় হাসাহাসি করতেছে। তখন সবাই সেখানে গেছে, এক পর্যায়ে শিক্ষকও সেখানে গেল। তো শিক্ষক গিয়ে দেখলো যে ওইখানে একটা পাথরকে ভেদ করে একটা ফুল গাছ হয়েছে এবং সেই গাছগুলো পাথরের নিচে থাকার কারণে ফুলটা একটু বেঁকা তেরা হয়েছে। তো ওই উপরে যেহেতু পাথর আছে তার কারণে ফুলটা বেঁকা হয়েছে। তো সেটা নিয়ে বলছে যে ফুলটাই এরকম হয় কীরকম দেখতে, বলে এরকম হাসতেছে। তো শিক্ষকটা সেখানে যাওয়ার পরে মৃদু হেসে সে বলতেছে যে দেখো তোমরা হাসতেছো কেন? তো বলতেছে যে এইটার কারণে। তো বলতেছে যে দেখো এটা কি আদৌ ঠিক? ও তো খুবই নরম এবং দুর্বল, তারপরেও সে এই শক্ত বা ভারী পাথরকে ভেদ করে সে তার সফলতা দেখাইছে। সে হতে পারে সফলতা দেখাইতে যা হয়তো সে টেরা হয়ে গেছে, বেঁকা হয়ে গেছে, দেখতে বিচ্ছিরি হয়ে গেছে, তাতে কি, সে তো সফল হয়েছে, সে তো ফুটতে পারছে, সে তো এখনো জীবন নিয়ে বেঁচে আছে, বেঁচে থাকতে পারছে, তাহলে সেই কি শ্রেষ্ঠ নয়?
এখন তোমাদের মাঝে যদি কেউ এরকম পাথরের নিচে চাপা পড়ো, সামনে মানুষের বিপদ আসবে, এরকম পাথর আসবে, বাধা আসবে, তোমরা কি পারবা এরকমভাবেই করতে? এখন তুমি সারভাইভ করলা, করার পরে তোমার হয়তো একটা ঠ্যাং ন্যাংরা হয়ে গেল, তোমার চোখ টেরা হয়ে গেল। এখন তোমাকে দেখার পরে তুমি যে ওখান থেকে সারভাইভ করে বেঁচে থাকলা, তোমাকে দেখে যদি তোমাদের মতো করে সবাই হাসে সমাজে, তখন তোমার কেমন লাগবে? তখন ছাত্ররা এটা বুঝতে পারছে যে না, আসলে আমি তেরা বেঁকা, গরিব বড়লোক ধনী, রোগী সুস্থ অসুস্থ, এগুলো কোনো ম্যাটার করে না। দিন শেষে আপনি আল্লাহর দয়ায় বেঁচে আছেন, যেমনই থাকেন, আল্লাহর দয়ায় যদি বেঁচে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ বলেন। আর যদি কাউকে এরকম দেখেন, তাদেরকে সহানুভূতি করেন, তাকে সাহস দেন। সাহস দিতে না পারলে অন্তত তাদেরকে বিদ্রুপ করেন না, তাকে নিয়ে অট্টহাসি করেন না, তোর জীবন শেষ হয়ে গেল, তুই আজ পর্যন্ত কিছু করতে পারলি না, ঠিক আছে, এগুলো বলে ডিমোটিভেট করেন না। বরং যে যেভাবেই আছে তাকে বলেন যে এটা আঁকড়ে ধরো, কন্টিনিউ করো, ভালো করার চেষ্টা করো, এরকম বলেন। তো এখান থেকে আমরা কি শিখতে পারি? সমাজে এরকম কিন্তু বহু লোক আছে যারা নিজে কিছু করতে পারুক বা না পারুক, অন্যের সফলতার খবর ঠিকই নেয়, ঠিক আছে। নিজের চেহারা কেমন সেটা খেয়াল করে না, দেখার তার সময় নাই, কিন্তু অন্যকে নিয়ে, অন্যের চেহারা নিয়ে সমালোচনা করে। একটা মানুষ কালো হতে পারে, একটা মানুষ বেকাতে হতে পারে, একটা মানুষ টেরা হতে পারে, একটা মানুষ গরিব ঘরে জন্ম নিতে পারে, এগুলো তো তার কোনো হাত নাই, এগুলো তো আল্লাহর দান। তা আল্লাহর দেয়া আপনি নিয়ামত পাইছেন, হয়তো সুন্দর চেহারা পাইছেন, হয়তো ধনির ঘরে জন্ম নিয়েছেন, হয়তো আল্লাহ জ্ঞান দিছে তাই হয়তো ভালো পড়ালেখা করছেন, শিখতে পারছেন কিছু। তো এইটা নিয়ে আপনি গর্ব করতেছেন, এগুলো কি আদৌ আপনার নাকি এগুলো আল্লাহর দেয়া? আসুন আমরা সঠিক পথে সঠিক ব্যবহার করি সমাজের লোকের সঙ্গে। আমার জীবনে এমন বহু হয়েছে, আমাকে বহু মানুষ ডিমোটিভেট করার কারণে আমি অনেক কিছু থেকে মুখ ফিরাই নিছি, সরে আসছি, আমি সেখানে কোনো কাজ করতে পারিনি, কারণ আমাকে সেই সাহস দেওয়ার, সেই আগায় দেওয়ার লোকটা আমি পাইনি। তা আসুন আমরা যারা আছি একে অপরকে যেন সাহস দিয়ে এগিয়ে দিই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।